শহরের মতো পুজো আলোকসজ্জা থেকে বঞ্চিত প্রান্তিক এলাকার মানুষেরা। তাই এবছর শহরের পুজোর স্বাদ দিতে থিমের পুজো মালদা বামনগোলা ব্লকের নালাগোলা ইউনাইটেড ক্লাবের সদস্যদের।
এই খবরটি নিবেদন করছে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি, আপনার সন্তানের স্বপ্নের ভবিষ্যৎ গড়ে তোলার একমাত্র সঠিক ঠিকানা।
প্রান্তিক এলাকার মানুষজন শহরের পুজোয় ঠিকভাবে সামিল হতে পারেন না, সেইভাবে শহরের থিমের পুজো ও আলোকসজ্জা থেকে বঞ্চিত থেকে যান। তাই এবছর দুর্গাপূজায় প্রান্তিক এলাকার বাসিন্দাদের শহরের পুজোর স্বাদ দিতে থিমের পুজো করছেন মালদহের বামনগোলা ব্লকের নালাগোলা ইউনাইটেড ক্লাবের সদস্যরা। এবছর তাদের পুজো উনচল্লিশ বছরে পদার্পণ করেছে। তাই এবার তারা গ্রামের বাসিন্দাদের শহরের পুজোর স্বাদ দিতে তাদের গ্রামে ও শহরতলির মতো থিমের ছোঁয়া থাকছে এবছর তাদের থিমে। ভাবনা মা তুমি অরণ্যময়ী, কারণ যেভাবে অরণ্য ধ্বংস করে গড়ে উঠছে বড় বড় অট্টালিকা, এর ফলে পৃথিবীর ভারসাম্য হারিয়ে যাচ্ছে। তাই পুজো উদ্যোক্তারা পৃথিবী যেন সবুজ থাকে, মা যেন অরণ্যকে রক্ষা করে, সেই বার্তাই তারা পুজোর মণ্ডপে থিমের মাধ্যমে ফুটিয়ে তোলার চেষ্টা করছেন। এবছর তাদের পুজোর বাজেট প্রায় ত্রিশ লক্ষ টাকা। প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে চলেছে মণ্ডপ সজ্জার কাজ। পাশের জেলা দক্ষিণ দিনাজপুরের মণ্ডপ শিল্পী এখন দিবারাত্রি অক্লান্ত পরিশ্রম করে মণ্ডপ করে তুলছেন। থাকছে বালুরঘাটের চোখ ধাঁধানো আলোকসজ্জা। পুজো মণ্ডপের সঙ্গে মানানসই প্রতিমা মালদা শহর থেকে আসছে। সারা বছর এই ক্লাবের সদস্যরা সামাজিক উদ্যোগের পাশাপাশি এবছর গ্রামের বাসিন্দাদের শহরের পুজোর স্বাদ দিতে বিগ বাজেটের থিমের পুজো করে চমক দিতে চলেছেন। এছাড়াও অষ্টমীর দিন নরনারায়ণ সেবার আয়োজন করেছে ক্লাবের সদস্যরা। তারা প্রান্তিক এলাকার বাসিন্দাদের মনের আকাঙ্ক্ষা পূরণ করতে চলেছেন।
হ্যাঁ, আমাদের পুজো এবার উনচল্লিশতম বর্ষ। আমাদের একটা গ্রামের প্রান্তিক এলাকার পুজো, চেষ্টা করি আমরা গ্রামের প্রান্তিক লোকরা এরা বাইরে গিয়ে শহরে গিয়ে পুজো দেখতে পারে না, তাদের কিছুটা হলেও আকাঙ্ক্ষা পূরণ করার জন্য আমাদের একটু সাধ্যের থেকে বেশি বাজেটের চেষ্টা করে থাকি। এবারও আমাদের বাজেট বাজেট তিরিশ ছুঁইছি, অর্থাৎ তিরিশ লাখ টাকা মতো বাজেট। এবার এই বাজেটটা আমাদের পক্ষে কিন্তু একটু মেম্বারদের পক্ষে একটু টাফ ব্যাপার, যেহেতু চাঁদা ফাঁদা এখন আমরা বেশি তুলি না বা চাঁদা ওঠেও না, সেই হিসাবে আমাদের খুব কষ্ট হয়। এবারের থিম আমরা চেষ্টা করেছি অর্থাৎ সবুজ ধ্বংসের বিরুদ্ধে, অর্থাৎ মা তুমি অরণ্যময়ী আমাদের এবার থিমের নাম। মা যে সমস্ত যারা সবুজ ধ্বংস করে তাদের বিরুদ্ধে স্বয়ং মা তার প্রতিবাদ করছে এবং তার সঙ্গে যারা দেবদেবী আরও যারা আছেন তাদেরকে সঙ্গে নিয়ে আমরা একটা তুলে ধরেছি, অর্থাৎ সবুজ ধ্বংস নয় সৃষ্টি হোক, এটা আমরা চেষ্টা করি।
আরে ওই বালিটার জন্য দেড় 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 ই করে দিয়ে দে, বুঝলি? হ্যাঁ, ডাস্টটা দে, ডাস্টটা।
আমাদের পাল সাহেব রেডি হচ্ছে। পাল সাহেব আপনি কিছু করেন, খাটুন খুটুন। হ্যাঁ, এমনি তুলিটা ধরেন না, কিছু করতে হবে না, রং দিতে হবে না আপনাকে। ও সেই যে মুখটা একটু এদিকে ঘোরাবেন না, হাতটা ঘুষতে থাকেন আর এদিকে দেখেন। ও সেই
আনন্দ দাস।
কোনো চোর যদি ধরা পড়ে পুলিশের জালে, হাতের ভিতরে বসে বসে থাকবে।
মালদা থেকে অশ্বিনী গুপ্তার report, News Banga Time.
Saint Augustine's Day School, Barrackpore. Success for every child. Admission open twenty twenty-six to twenty twenty-seven. Contact number nine double zero seven nine three four triple five.